আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেইল দেখে এতক্ষণে বুঝে গিয়েছেন কি সম্পর্কে আজকে আমি এই ভিডিওটি বানাতে যাচ্ছি, অর্থাৎ তৈরি করতে যাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মূল টপিকস হচ্ছে আমি খামারে যে গরুগুলোকে উঠিয়েছিলাম সেগুলোর নতুন করে আরেকটি আপডেট আপনাদেরকে জানানোর জন্য এবং কত দিয়ে কিনেছিলাম সেটাও আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল গরুটা, এটিকে আমি আটত্রিশ হাজার দিয়ে ক্রয় করেছিলাম গত এক বছর আগে। তো তখন গাব ছিল না, এখন দেখতেছেন আমি এসিআই এর বীজ দিয়েছিলাম, এই বাছুরটি হয়েছে ষাঁড় বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই নাভি কম্বলটাও অনেক সুন্দর এবং কানও অনেক বড়, গল কম্বলগুলো অনেক সুন্দর হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট আমি এসিআই এর যে বীজটা রয়েছে শাহিওয়াল, সেটি আমি দিয়েছিলাম। তো এটা আমি কিনেছিলাম আটচল্লিশ কি আটত্রিশ সম্ভব আটত্রিশ হাজার দিয়ে। এখন কত হতে পারে আপনারাই বিস্তারিত জানাবেন। একটু গরুটাকে দেখান, গরুটা আপনারা দেখে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কত হতে পারে। আটত্রিশ আমার কেনা, এখন বাছুর সহ কত হতে পারে এটা অবশ্যই জানাবেন। তারপরে বন্ধুরা আর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা গত দুই মাস আগে আমার কেনা, হাড্ডিসার হিসেবে আমি কিনেছিলাম। তো বারবার হেঁটে আসতেছে, এটার পদ্ধতি চলতেছে আর কি, এখনো বীজ দেওয়া হয় নাই আর ওরকম পরিকল্পনাও নাই। তো এখন কত হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে সেটাও জানিয়ে দিবেন। তো গরু নাম্বার এক, গরু নাম্বার দুই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন কোনটা কত হতে পারে। তারপর বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, হয়তো আপনাদেরকে যখন শুকনো হাড্ডিসার ছিল অবশ্যই আপনাদেরকে একটা ভিডিওতে আমি দিয়েছিলাম এই গরুটা, দেখি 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 দেখি, এই যে এই গরুটা অনেক শুকনো ছিল, আমি হাড্ডিসার হিসেবে ক্রয় করেছিলাম। তো গরুটা জোয়ান, গরুটার বয়স আছে, এই জন্য আমরা একটা প্ল্যান করছিলাম, গরুটা হিটে আসছিল, আমরা বীজ দিয়েছিলাম শাহিওয়ালে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়েছিলাম। এটা কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর নাভি কম্বলটা আছে এবং গল কম্বলটাও রয়েছে, দেখেন আপনারা। এটা কিন্তু শাহিওয়ালের একটি পার্সেন্ট রয়েছে, কিছু পার্সেন্ট রয়েছে, আমি শাহিওয়ালে দিয়েছি। এটা আমার কেনা ছিল আট আটচল্লিশ হাজার টাকা। তো বর্তমানে এটাকে আমি বীজ দিয়েছি চার মাস হয়। তো এটার দাম কত হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাই দেবেন বন্ধুরা। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো মানিক যাকে আমি বলি, এটা হচ্ছে ফ্রিজিয়ানের একটি গাভী। বয়স তত একটা নাই, নেওয়া হচ্ছে নেওয়া হয়েছিল উনপঞ্চাশ হাজার টাকা হাড্ডিসার হিসাবে পালবার জন্য, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে দুই মাস গাব ছিল, এখন কিন্তু গরুটার আট মাস রানিং গাব চলতেছে। দেখেন আপনারা কত সুন্দর। এবং এটাও বর্তমান বাজার কত হতে পারে অবশ্যই জানাবেন। একটু এদিক দেখান, এই দেখেন গাব কিন্তু রয়েছে, দেখেন বাছুর নড়া নড়াচড়া করতেছে পেটের মধ্যে। উম সব মিলিয়ে কিরকম হয়েছে কালেকশনগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।